কখন পৃথিবী ধ্বংস হবে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহর উপদেশ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না খোড়া, কালা আছে না বুবা আছে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু মুর্শিদাবাদে আপনাদের অনেক মাল আছে যাদের তাবিজে বেটা ছেলে হয়, ওনারা জানেন না। বেশি কিছু বলবো না, না হলে আমাকে এখনই কাটরা মসজিদের কাছেই আটকাবে। এমন একটা তথ্য বলে যাব না, শুনে অবাক হবে। এমনি তো একজন এখনই আমি কামরায় শুয়েছিলাম, আটটার সময় ফোন করেছে, আমি কালিয়াচক থেকে বলছি তোমাকে পেলে না বেলেটে করে ফাড়বো। আমি বললাম তোমার পীর সাহেব না দারুণ উপদেশ দিয়েছে তোমাকে, তুই ভণ্ড পীরের গাঁজাখোর মালের যদি মুড়ি ধস তাহলে তুই ফাড়া ছাড়া আর কিছুই জানবি না। আর আমি দোয়া দিচ্ছি তোমাকে হিদায়েত দেখ। কি বুঝলি? বড় কষ্ট, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, কার কোথায় কতটা রুজি মেপেছি, কার কোথায় মৃত্যু হবে, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর আমি বলে যাচ্ছি কাগজ ঠিক করুন, মন্না বললেন ঠিক করেলেন, যেটা প্রয়োজন। আল্লাহর কসম সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে কবরের এনার্জিটা, যেখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই, এতটুকু রাস্তা পাবেন না। ভারতের মিলিটারিরা ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে মেরে দিলে আপনি মমিন হলে আল্লাহর কসম শহীদের দরজা পাবেন। কিন্তু যদি আমল ঠিক না থাকে কবরে কেলানি খাবেন, সেখানে না পালাবার রাস্তা আছে না কোনো জায়গা আছে, বড় ডেঞ্জার জায়গা। ওই জন্য আল্লাহ জাওয়ানার কসম খেয়েছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে নবী, জাওয়ানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। সবাই ঈমানদার হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দুনিয়াতে এখন দেখুন মুসলমানের কমি নেই। সমীক্ষা বলছে, পৃথিবীর সমীক্ষারা বলছে আড়াইশো কোটি, দুশো থেকে আড়াইশো কোটি মুসলমান।
মুসলমান গাদা আছে, কিন্তু মমিন খুঁজে পাওয়া মুশকিল আছে। কথাটা বুঝতে পারেননি? মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না। গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। গরুর মাংস খেয়ে নিলি মমিন হওয়া যায় না। মাথা ঠুকে দিলি মমিন হওয়া যায় না। মাথা কে ঠুকে না? আপনাদিকে বলে দিই, আপনারা মুর্শিদাবাদের মানুষ তো, লালবাগ কাছে, হাজারদুয়ারি কাছে, আপনাদের দূরে যাবার দরকার নাই। হজ এইখানেই হচ্ছে হাজারদুয়ারিতে। আপনারা জানেন না? ওখানে যে মালকটা আছে জিজ্ঞেস করে আসুন। আমি তো আর ভয়ে ঢুকি না, আমাকে পেলে মারবে ওরা। কেন বলুন? আমি একবার ভগবানগোলা থেকে জলসা করে রাত্রে ছিলাম, তারপরে সকালবেলায় আমি আসছি, ড্রাইভারকে বললাম একবার ঢুকো দেখি। ওরা ভেতরে ঢুকলো, আমি বাইরে ময়দানে বসে রইলাম। সেই এক গম্বুজ পালা তোপের পাশে যে মসজিদের মতো আছে। একজন গাইড এলো, দশ মোটামুটি কুড়ি পঁচিশটা হিন্দু মা বোন ভাই আছে তাদেরকে নিয়ে, কিছু মুসলমানও ছিল। আমি দেখলাম একটা মেয়ে এলো, চাবিটা খুললো ঘরে। আমি এগিয়ে গেলাম, দেখি ভেতরে কি আছে, কোনোদিন দেখিনি। একটা ঢিপি করা আছে, মাটির ঢিপি, তার উপরে চাদর জড়ানো আছে লাল কালারে। সেখানে এক কোণে লেখা আছে ইয়া আলী, এক কোণে ইয়া হোসেন, এক কোণে ইয়া ফাতেমা, এক কোণে ইয়া আপনার ইয়া আলী, আর মধ্যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার উপরে শিব ঠাকুরের হাতে যে ত্রিশূলটা থাকে সেটা গাঁথা আছে। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনারা মুর্শিদাবাদের মানুষ তো, আপনারা দেখেছেন হাজারদুয়ারির যে নবাবের ঘরটা আছে, ঘরের একদম শেষ মাথায় ত্রিশূল গাঁথা আছে। কথা বলেন না, আছে? নবাব হিন্দু ছিল না মুসলমান ছিল? কোন হারামির বাচ্চা গাঁদলে আন্দোলন করলেন না? কালকি তো বলবে এটা শিবের ঘর ছিল, কথাটা বুঝতে পারেন নাই? কালকি বলবে এটা শিবের বাড়ি ছিল, শালা দেখতে পায় না ত্রিশূলটা গাঁথা আছে, শিব গেতে গেল, নবাব দখল করে হেলো, বলবে নবাব দখল করে হেলো। আপনাকে বলে দিই, সেই লোকটাকে জিজ্ঞেস করছে এটা কি, বলছে নবাব না হজে গিয়েছিল, ওখান থেকে মাটি এনেছে, যারা মোটামুটি হজে যেতে পারবে না এখানে এলে মোটামুটি হজ হয়ে যাবে। আমি তাকে বললাম ভাই, এই হিন্দু ভাই মা বোন কটা যারা দেখলো মোটামুটি এদের হজ হয়ে গেল। আমাকে বলছে কোথায় বাড়ি? আমি দেখলাম বর্ধমান বললে ও মারার চেষ্টা করবে। আমি বললাম আমার বেলডাঙ্গা মির্জাপুরে বাড়ি। আমি দেখলাম এক পাঁচ হাত মাপবে ও, আর কিছু বললে না ভয়ে, যখনই মির্জাপুর বলেছি কি বলে, বলে আপনি নিজের কাজ করুন তো। আমি বললাম না না, এই হিন্দু ভাইগুলো যে হজ হয়ে গেল এটা আমি বলতে চাইছি। সকলে জোরে বলুন নাউজবিল্লাহ, আরো জোরে বলুন নাউজবিল্লাহ। এই ধরনের কতগুলো যে পাপ আমাদের দেশে চলছে বলে বুঝাতে পারবো না।
আন্দোলন আপনি কার বিরুদ্ধে করবেন? আল্লাহর কসম, পৃথিবীর মধ্যে সব থেকে বড় পাপী তারা যারা আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করে। আমি কোন রাজনৈতিক বক্তা নয়, কলকাতার বুকে মিটিয়া বুরুজে বলে এসেছি আমি। দুটো জলসা চলে এসছে, স্কিপ চলে এসছে, আপনার ফেসবুকে ইউটিউবে পেয়ে যাবেন। আমি বলে এসেছি, আমাদের রাজ্যের একজন মন্ত্রী সরস্বতী ঠাকুরের পুজো করছেন, ঠাকুরের নিচে লেখা আছে আল্লাহ। সে কে জানি না, তাকে চিনি না, তার নামও আমি জুবানে লুব না, কিন্তু কই নুপুর শর্মার বিরুদ্ধে এতগুলো মৌলবি আন্দোলনে নামলো, এতগুলো লোক নামলো, সেই লোকগুলো কই? এখনো আন্দোলন হলো না? না। তার মানে জানতে হবে দাল মে কুছ কালা হ্যায়, তোমারা ঈমান মে ঘোট হ্যায়। আর আমি প্রতিবাদ করছি, শোনো, তোমাকে ক্ষমা চাওয়া উচিত মুসলিম সমাজের কাছে, আমার ভুল হয়েছে। যেহেতু তুমি আল্লাহর সত্তাকে চিনো না, আল্লাহর জাতকে চিনো না, আল্লাহকে চিনো না। পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিমান হচ্ছেন আল্লাহ। সকলে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্যই আল্লাহর সত্তাকে আপনাদিকে বুঝিয়ে দিই। আল্লাহকে প্রথমে শুনলেন আল্লাহর শক্তিটা। আল্লাহর কসম, শুধু মুসলিম নয়, পৃথিবীর যতগুলো জাতি আছে, যতগুলো মানুষ আছে, সব মানুষকে যদি এক কাছে করে দেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখরি নবী কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো মানুষ আসছে, এসছে, আসবে, সকলকে যদি এক কাছে করেন আর যদি বলেন তোমরা আল্লাহর প্রশংসা লেখো, আল্লাহ কোরআনে বললেন সূরা কাহফের শেষ পৃষ্ঠা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি আল্লাহ কালি করে দিই, আর পৃথিবীর সব মানুষ যদি আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সব শেষ হয়ে যাবে। আবার আমি অতটা যদি কালি দিই, তারপরে সেগুলোও শেষ হবে, আবার যদি দিই তাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার ক্ষমতা পৃথিবীর মানুষের নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।